জীবনের কথা বলছি। আমার দুইটা মেয়ে আছে, একটা 10 বছর, একটা এই 3.5-4 বছর। বড়টাকে আমি উপরের দিকে ভাবে ছুড়ে মারলেও কান্নাকাটি করে, আর ছোটটারে উপরে তুললে ও যত উপরে তুলতে চায় তত আরো হাসে।
স্বাভাবিক, স্বাভাবিক। কেন হাসে?
বড়টা জানে যে আমার বাবা যদি উপরে আমার ছুড়ে মারে আমার ধরতে পারবে না, পড়ে গেলে আমার লাগবে, আমার ব্যথা লাগবে।
অবশ্যই, অবশ্যই।
আর ছোটটার ভেতরে এখনো পর্যন্ত ওই বুঝ আসেনি, ওরে যত উপরে ছুড়ে মারি তত হাসে, কারণ ওর বিশ্বাস আছে আমার উপরে, আমার বাবা যত উপরে মারুক না কেন নিচে হাত পেতে রাখবে।
জি না, জি না, জি না। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলতে চাই। আমির হামজা সাহেব যেটি বলেছেন, তার ছোট মেয়েটা 3.5-4 বছর বয়স, উপরে ছুঁড়ে মারলে সে হাসে। সে হাসবেই, তার এখনো বোঝার ক্ষমতা হয়নি ওখান থেকে পড়ে গেলে কি হবে। তিনি যে কথা বলেছেন, ছোট মেয়ের বিশ্বাস তার বাবা তাকে ধরে ফেলবে, কথা ঠিক না। ওই মেয়ের বিশ্বাস অবিশ্বাস এখনো তৈরি হয়নি, তার সেই বয়স হয়নি। তাকে পানিতে ছুঁড়ে মারলেও সে হাসবে, তাকে নিচে ছুঁড়ে মারলেও সে হাসবে, উপরে মারলেও সে হাসবে, কিন্তু পরে যন্ত্রণাটা সে বুঝবে। আর বড় মেয়ের যে কথা, বড় মেয়েকে উপরে ছুঁড়ে মারলে বড় মেয়ে কাঁদে। বড় মেয়ের বোঝার ক্ষমতা হয়েছে, তার বয়স 10 বছর হচ্ছে, বোঝার ক্ষমতা হচ্ছে, সে ভালো মন্দ বুঝতে পারে, বিপদ বুঝতে পারে যে বাবা আমাকে উপরে ছুঁড়ে মারছে, যদি না ধরতে পারে তাহলে তো আমি কষ্ট পাবো, ব্যথা পাবো, মারাত্মক ক্ষতি হতে পারে। আর সবশেষে একটা কথা বলতে চাই যে শিশুদেরকে আমরা কেউই যেন উপরের দিকে ছুঁড়ে না মারি, এতে শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে। সর্বোপরি যদি কোনো কারণে পড়ে যায়, হাত ছুঁড়ে পড়ে যায়, তাহলে সে মারাত্মক ব্যথা পাবে। আমরা এই কাজটা থেকে বিরত থাকি। ধন্যবাদ।